প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই সেই রাজু, যেখানে ডাক দিলেই হাজার হাজার ছাত্র জনতা উপস্থিত হতো, সেখানে আবারও ছাত্ররা ডাক দিয়েছে।
আমরা এই দাবিটি এখন প্রকাশ করার পর পরবর্তীতে আমরা বিস্তারিত বলবো এবং আপনাদের মাধ্যমে কিছু মেসেজ পাঠানোর চেষ্টা করব দেশ থেকে পর্যন্ত।
কতজন উপস্থিত হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একবারে গুলি গুলো দেখানোর চেষ্টা করব যে আসলে কতজন এখানে উপস্থিত হয়েছে।
তো অনুরোধ করছি এখন আলী মাহমুদুল আমাদের এগারো দফা দাবি তাদের আপনাদের করব।
তারপরে কিছু কথা বলবো আপনাদেরকে। কথাগুলো যদিও আমি একটু ধীরে ধীরে বলবো, কারণ কথা যদি শুনতে পাই গন্ডগোল কিন্তু হতে পারে।
রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে Bangladesh সমাজের এগারো দফা।
প্রিয় দর্শক, আপনারা দেখেন, আমি আপনাদেরকে পিছন থেকে দেখানোর চেষ্টা করছি কতজন এখানে উপস্থিত হয়েছেন। দেখেন, যদি আপনারা গোনেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন, অর্থাৎ নয় জন কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং কি কারণে উপস্থিত হয়েছেন সেটাও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আসলে এটাই সেই কিন্তু রাজু ভাস্কর্য, যেখানে ডাক দেওয়ার সাথে সাথেই ভার্সিটি থেকে শুরু করে সাধারণ জনতা কিন্তু সেখানে উপস্থিত হতেন, অর্থাৎ এই এলাকা কিন্তু ব্লকেট হয়ে যেত। কিন্তু এখনো আবারও সেই ছাত্ররাই ডাক দিয়েছে, সেখানে সাধারণ জনতা তো দূরের কথা, তাদের মধ্যেকার শিক্ষার্থীরাই উপস্থিত নেই। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, তার মানে কি তারা আসলে জনপ্রিয়তা হারিয়েছে নাকি এদের অবস্থার পরিবর্তন হয়েছে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি আসলে তাদের কর্মসূচির কারণটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা সেই কারণটা দেখবেন, এই কারণটা কি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। শিক্ষা বিষয়ক অভিভাবক ও শিক্ষার্থী সহ সমগ্র দেশবাসীর পক্ষ থেকে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে Bangladesh সচেতন শিক্ষার্থী সমাজ এর স্বৈরাচার বিরোধী ও দুর্নীতিমুক্ত আদর্শ রাষ্ট্র গঠনের ঐক্যে শিক্ষার্থীদের সংগঠন এগারো দফা এগারো দফা দাবির আহ গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন এই দাবির শিক্ষকদের স্বার্থে, এই দাবির অভিভাবক স্বার্থে, এই দাবি শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে দুইবার লেখা হয়েছে। আচ্ছা, সমস্যা নেই, এই দাবি জনতার স্বার্থে, এই দাবি Bangladesh এর স্বার্থে। আপনারা বুঝতে পারলেন প্রিয় দর্শক, এটা হচ্ছে এগারো দফা কর্মসূচি। এগারো দফা কর্মসূচিতে এগারো জন শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছে কিনা আমার সন্দেহ আছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো মনে করবেন যে আপনাদের শুধু পিছন সাইড দেখাচ্ছি, জি না, এখন আমি আপনাদেরকে সামনের সাইড দেখাবো। সেটা দেখেন, এই যে এটা হচ্ছে ওনাদের সামনের সাইড, অর্থাৎ এরা দাঁড়িয়েছে এখানে এগারো দফা কর্মসূচি স্বৈরাচারের বিরুদ্ধে। সেই স্বৈরাচারের বিরুদ্ধে এখন সাধারণ জনগণের কোনো উপস্থিতি নেই। সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ইউটিউবার এবং দুই একজন ব্লগার রয়েছে, তারাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা চিন্তা করেন এবং আপনারাই ভাবুন যে এই যে এগারো স্বৈরাচারের বিরুদ্ধে যেখানে অবস্থান নেওয়ার কথা, সেখানে স্বৈরাচারের বিরুদ্ধে সাধারণ জনগণ কই? এগারো দফা দাবিতে এগারো জন শিক্ষার্থীও এখানে উপস্থিত নেই। তার মানে কি রাজুতে আই সেই ডাকটি এখন আর কেউ গ্রহণ করছে কি করছে না? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারা দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আসলে আর আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, আসলে আমাকে কেউ আহ ভুল বুঝবেন না। আমি কিন্তু ভুল বোঝার, কাউকে ছোট করে দেখার বা হচ্ছে কারোর কারো তেল মাখার কারণে কিন্তু আমরা এই ভিডিওটা করছি না, আপনাদের শুধু দেখানোর চেষ্টা করছি। এই রোদের মধ্যে এখানে শুধু ক্যামেরাম্যান রয়েছে, ক্যামেরাম্যানগুলো রয়েছে, ইউটিউবার রয়েছে, তারা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তাদের যে এগারো দফা দাবি, এই এগারো দফা দাবিতে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং সামনে যে ব্লগার ক্যামেরাম্যানগুলো রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু Bangladesh এর স্বার্থে এবং জনস্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এমনটাই বলছেন। এবং আপনাদেরকে সেই বৃহৎ ইয়াটা সংগঠনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আবারও দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই যে দেখেন সামনে থেকে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সাইটের যে অবস্থা, আমি আপনাদের তাদের স্লোগানটাও আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি, আপনারা আসলে এটা দেখুন,
Bangladesh এর Bangladesh এর রাষ্ট্রের স্বার্থে।
শুনুন তাদের স্লোগান। এটা হচ্ছে তাদের স্লোগান, রাষ্ট্রের স্বার্থে এগারো দফা, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা আপনাদের সামনে ইতিমধ্যেই আমাদের যে এগারো দফাটি রয়েছে সেটি প্রকাশ করেছি।
যদি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক, আপনারা আসলে বুঝে নেবেন যে আসলে কতটা জনসমর্থন রয়েছে এই এখন শিক্ষক বা এই ছাত্রদের।
অনেকের কাছে হয়তো প্রশ্নবিদ্ধ রয়েছে আমাদের দাবিগুলোর মধ্যে এবং আমাদের কার্যক্রমের মধ্যে হয়তো বা কিছুটা প্রশ্নবিদ্ধ রয়েছে বা আমরা কিভাবে কার্যক্রম করবো সে বিষয়ে আমি বিস্তারিত বলার আগে আমি আমাদের প্রিয় প্রতিনিধি সিয়ামকে অনুরোধ করবো এই দাবিগুলোর বিষয়ে সংক্ষেপে কিছুটা পেশ করার জন্য।
আবারও আপনাদেরকে বলি প্রিয় দর্শক, আসলে বেশি কথা বললেই আপনারা আমাকে ভুল বুঝবেন, আবার বলছি আমাকে ভুল বোঝার দরকার নেই। আমি কারো স্বার্থে বা কারো সুবিধার্থে, কাউকে তেল মাখার সুবিধার্থে নয়, কিন্তু আপনারা এই রাজু ভাস্কর্যের কথা যদি আপনারা আগে থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই জানেন যে কথায় কথায় কিন্তু এখানে ডাকা হতো রাজুতে আই, সেই রাজুতেই আজকেও কিন্তু ডাকা হয়েছে রয়েছে শিক্ষার্থীরা এবং স্বৈরাচারের বিরুদ্ধে জনসাধারণকে জনসাধারণ জনসাধারণকে কিন্তু এখানে ডাকা হয়েছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি পুরো রাজু ভাস্কর্যের যে চিত্র সেটা কিন্তু এই যে রাস্তাঘাট এখন এখানে পুরোপুরি ভাবে ক্লিয়ার আছে, চলছে। কিন্তু এর আগে যখন ছাত্ররা এখানে ডাক দিয়ে ডাক দিতেন সেখানে কিন্তু সাধারণ জনগণের উপস্থিতি দেখলে অবাক হয়ে যাওয়ার মতো ছিল। ছাত্রদের ডাকে সাধারণ জনগণ এই জায়গাটা কিন্তু একবারে ব্লক করে দিত, অর্থাৎ সাধারণ জনগণ শিক্ষকদের অর্থাৎ ছাত্রদের শিক্ষার্থীদের ছাত্রদের কথা শোনার জন্য কিন্তু এখানে উপস্থিত হতেন। কিন্তু এখন যে অবস্থা আমরা দেখছি সেখানে কিন্তু সাধারণত যে এগারো দফা দাবিতে এখানে উপস্থিত হয়েছেন তারা, সেখানে কিন্তু এগারো জন উপস্থিত হয়েছেন কিনা সেটা কিন্তু সন্দেহ আছে। আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলতে পারছি না, কারণ এখানে ইউটিউবার রয়েছে, এখানে ব্লগার রয়েছে, তারাও মাঝে মাঝে তাদের সাথে গিয়ে দাঁড়াচ্ছে এবং আবারও এসে ক্যামেরা ধরছে। এই জন্য আমি আসলে কনফিউজ যে কতজন দাঁড়িয়েছে। তবে আমার যেটা বিশ্বাস সেখানে কিন্তু এগারো জনও নেই। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আসলে এদের পক্ষ থেকে মানে এদের যেই জনসমর্থন এটা কতটা তলানিতে নেমেছে, কতটা মানে নিম্ন অবস্থানে রয়েছে। যেখানে ছাত্রদের ডাকে হাজার হাজার মানুষ উপস্থিত হতো, সেখানে কিন্তু এখন হাজার হাজার তো দূরের কথা, শত শতও নেই। অর্থাৎ যে যতগুলো দফা দাবি তারা এখানে দাঁড় করান, সেই দাবি যতগুলো ততগুলো শিক্ষার্থী উপস্থিত নেই, সাধারণ জনগণ তো দূরের কথা। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো বলি, এই রাজু ভাস্কর্যেই প্রথম কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ডাক, সেখানে সেখানে কিন্তু ভার্সিটির অর্থাৎ dhaka ভার্সিটির যেই শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েই দিয়েছিলেন এবং তাদের ডাকে লক্ষ লক্ষ জনতা কিন্তু রাস্তায় নেমে এসেছিল। আবারও কিন্তু সেই ডাক দিয়েছে স্বৈরাচারীর বিরুদ্ধে এবং জনসাধারণ অর্থাৎ সাধারণ জনগণের পক্ষে যে ডাকটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন তারা। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, তার মানে কি তারা আসলে জনপ্রিয়তা হারিয়েছে নাকি এদের অবস্থার পরিবর্তন হয়েছে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি আসলে তাদের কর্মসূচির কারণটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা সেই কারণটা দেখবেন। এই কারণটা কি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। শিক্ষা বিষয়ক অভিভাবক ও শিক্ষার্থী সহ সমগ্র দেশবাসীর পক্ষ থেকে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে Bangladesh সচেতন শিক্ষার্থী সমাজ এর স্বৈরাচার বিরোধী ও দুর্নীতিমুক্ত আদর্শ রাষ্ট্র গঠনের ঐক্যে শিক্ষার্থীদের সংগঠন এগারো দফা এগারো দফা দাবির আহ গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন এই দাবির শিক্ষকদের স্বার্থে, এই দাবির অভিভাবক স্বার্থে, এই দাবি শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে দুইবার লেখা হয়েছে। আচ্ছা, সমস্যা নেই। এই দাবি জনতার স্বার্থে, এই দাবি Bangladesh এর স্বার্থে। আপনারা বুঝতে পারলেন প্রিয় দর্শক, এটা হচ্ছে এগারো দফা কর্মসূচি। এগারো দফা কর্মসূচিতে এগারো জন শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছে কিনা আমার সন্দেহ আছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো মনে করবেন যে আপনাদের শুধু পিছন সাইড দেখাচ্ছি, জি না, এখন আমি আপনাদেরকে সামনের সাইড দেখাবো। সেটা দেখেন, এই যে এটা হচ্ছে ওনাদের সামনের সাইড, অর্থাৎ এরা দাঁড়িয়েছে এখানে এগারো দফা কর্মসূচি স্বৈরাচারের বিরুদ্ধে। সেই স্বৈরাচারের বিরুদ্ধে এখন সাধারণ জনগণের কোনো উপস্থিতি নেই। সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ইউটিউবার এবং দুই একজন ব্লগার রয়েছে, তারাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।